যারা টিকটকের বাইরে রয়েছেন, ইউটিউব ইউটিউব বা ফেসবুকে বিভিন্ন সময় আপনারা ভিডিও দেন, এই tiktok করেন, তাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা এমন কিছু tiktok করেন, এমন কিছু ভিডিও করেন যে ভিডিওগুলি দেখে মানুষ কিছু শিখতে পারে, মানুষ সচেতন হয়, মানুষ বিনোদনের পাশাপাশি মানুষ যেন আপনাদেরকে মনে রাখার মতো এই কিছু একটা করেন। আপনারা এই যে নিজেদের শরীর দেখানো, অদ্ভুত কিছু কথাবার্তা দিয়ে, অশ্লীল অশালীন কিছু কথাবার্তা দিয়ে আপনারা যে ভিডিওগুলি করেন, এগুলি থেকে বর্তমান জীবন সমাজ, তরুণ সমাজ কিছুই শিখতে পারে না, তারা নষ্ট হয়ে যাচ্ছে। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের যদি প্রতিভা থাকে তাহলে আপনারা সুন্দর সামাজিক গঠনমূলক, সচেতনমূলক, শিক্ষামূলক এই ধরনের ভিডিওগুলি করবেন। তাতে কি হবে, সমাজের যারা প্রজন্মে মোবাইল হাতে নিয়ে ঘুরেন, tiktok দেখেন, ভিডিও দেখেন, তারা কিছুটা হলেও আপনাদের থেকে শিখবে এবং আপনাদেরকেও মনে রাখবে, আপনারা তাদের মনের মধ্যে গেঁথে যাবেন। কিন্তু আপনারা যে ধরনের ভিডিওগুলি করছেন নিজেদের স্বার্থে, নিজেদের কিছু টাকা ইনকাম করার জন্য, এই অদ্ভুত এবং অদ্ভুত অদ্ভুত এবং এই অশালীন ভিডিওগুলি, এগুলি সমাজকে ধ্বংস করছে প্রতিনিয়ত। আমাদের ছাত্র ছাত্রীরা এইসব ভিডিওর মধ্যে সময় নষ্ট করছে, এরা এখান থেকে কিছুই শিখতে পারছে না। আর মা বাবারা এইসব ভিডিওর কারণে, এইসব ভিডিও যেহেতু ফেসবুক বা ইউটিউব চ্যানেল খুললেই সাথে সাথে পাওয়া যায়, মা বাবারা আতঙ্ক থাকে কখন কোন ভিডিও দেখে কি শিখে ফেলে বাচ্চারা। অতএব যারা ইউটিউবার রয়েছেন তারা সচেতন নিজেরা হন এবং অন্যকেও সচেতন করার মতো ভিডিও করুন, নিজেদের প্রতিভার প্রমাণ দিন। আপনারা এই ভিডিওগুলো করা থেকে বিরত থাকুন, নষ্ট ভিডিওগুলো। কারণ আমি দেখতে পাচ্ছি ইউটিউব চ্যানেলগুলো কিন্তু এই ধরনের ভিডিওগুলোকে বেশি ভাইরাল করছে, এই ফালতু ভিডিওগুলিকে, যেগুলি নষ্টমি, নোংরামি এবং অদ্ভুত, এই ধরনের ভিডিওগুলিকেই ইউটিউব কোম্পানি ভাইরাল করছে। এদের উদ্দেশ্যটা আমি বুঝতে পারছি না। এরা ওই ভালো জিনিসগুলি কম ভাইরাল করে, তাই ছেলেপেলেও দ্রুত ভাইরাল হওয়ার জন্য এই ধরনের অশালীন ভিডিওগুলি বেশি করছে। বলতে গালাগালি থাকে, ছেলে মেয়ে নাচানাচি, কাপড় চোপড়গুলো তাদের অশালীন, হ্যাঁ, এই ধরনের ভিডিওগুলি করছে। কোথাও একটু কথা বলতেছে এটাও ভিডিও করে চাললো, কোথাও একটু নাচানাচি করলো বন্ধু এটাও ভিডিওতে দিয়ে দিল। এই ধরনের ভিডিওগুলিতে মানুষ এমবি খরচ করে দেখতেছে আর তাদের সময়গুলি নষ্ট হচ্ছে। তাই সকলের প্রতি অনুরোধ থাকবে, আপনারা ভালো ভালো ভিডিও দিন, শিক্ষামূলক ভিডিও দিন, মানুষ যেন কিছু শিখে, তাতে আপনাদেরও লাভ, সমাজেরও লাভ। ধন্যবাদ সবাইকে।